কন্টেন্ট মনিটাইজেশনে সব থেকে বেশি কারা ইনকাম করবে? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আপু, কন্টেন্ট মনিটাইজেশন তো পেলাম, এবার ইনকাম বেশি কি করে করব? সেটা নিয়ে আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। কন্টেন্ট মনিটাইজেশনে সব থেকে বেশি ইনকাম করা যায় রিয়েল কন্টেন্ট দিয়ে। রিয়েল কন্টেন্ট কোনগুলো জানেন? আপনি আপনার ফোনেই বানাচ্ছেন, ফোন থেকেই আপলোড করছেন, তবুও সেটাকে রিয়েল কন্টেন্ট না। কেন? সেই কন্টেন্টে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করেছেন। কন্টেন্ট মনিটাইজেশনে আপনি যত কম ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন, আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা তত বেশি, আর আপনার ইনকাম বেশি হওয়ার সম্ভাবনাও তত বেশি। আপনার ভিডিওর লেন্থ যত বড় হবে, আপনার ইনকামও তত বেশি হবে। যেমন কন্টেন্ট মনিটাইজেশনে একটা ভিডিও যদি রিলস ভিডিও 25 থেকে 30 সেকেন্ড হয়, সেই ভিডিওতে কিন্তু 1 মিলিয়ন ভিউজে 50 থেকে 60 ডলার দিচ্ছে, এখনও দিচ্ছে, ঠিক আছে? যদি আপনার ভিডিও লেন্থটা বড় হয় এবং অবশ্যই সেটা কোনো মিউজিক ছাড়া হতে হবে, মিউজিক ফ্রি ভিডিও। মিউজিক দিলে ভিডিওতে ভিউজও বাড়ে না, ভিডিওতে ভালো ইনকামও আসে না। আপনারা যারা মনে করেন মিউজিক দিলেই ভিডিও ভাইরাল, তারা এখনও বোকার স্বর্গে আছেন। প্লিজ মাটিতে নেমে আসেন। মিউজিক দিলে ভিডিওতে ভিউ আসে না। মিউজিক দিলে কেন ভিউ আসে না আমি বলি, মিউজিকটা কিন্তু অন্য একটা কোম্পানির, এটা কিন্তু ফেসবুকের না। যার কারণে মিউজিক দিয়ে ভিডিওটা আপলোড করার সাথে সাথে আস্তে আস্তে রিচটা ডাউন খেয়ে যায়, আর তখনই ভিডিওতে তেমন ভিউজ আসে না। আর ভিউজ না আসলে আমাদের ইনকামও আসবে না। তার জন্য বলি যে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, বাইরে গিয়ে বিভিন্ন টাইপের ভিডিও করেন, কিন্তু সেগুলোতে যদি মিউজিক না দিয়ে সুন্দর একটা ভয়েস দেন তাহলে কতটা সুন্দর হয়। আমি কয়টা ভিডিওতে মিউজিক অ্যাড করি আপনারা কি কখনো দেখেছেন যে আমি মিউজিক অ্যাড করি? আমি কখনোই মিউজিক অ্যাড করি না, কারণ আমার ইনকাম দরকার ভাই, মিউজিক দরকার না। তো আপনাদেরকেও বলি ভাই, প্লিজ আপনারা মিউজিক অ্যাড করেন না, ইনকামের চিন্তা করেন। ফেসবুকে যত মিউজিক কম দিয়ে ভিডিও আপলোড করবেন, অরিজিনাল ভিডিও আপলোড করবেন, ভিডিওর কোয়ালিটি একটু ভালো হলেই সেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। বর্তমানে কোন ধরনের ভিডিও বেশি ভাইরাল হয়? আমার কাছে তো মনে হয় ভাই খাবার দাবারের ভিডিও। অনেকে বলে কি যে ফানি ভিডিওগুলো বেশি ভাইরাল হয়, কিন্তু আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম খাবার দাবারের ভিডিও বেশি ভাইরাল হয়। সবাই কিন্তু খাবার দাবারের ভিডিওগুলোও বেশি দেখে। যারা এক সময় খাবার দাবারের ভিডিও বানাইতো না, তাদেরকেও আমি এখন দেখি যে তারা খাবারের ভিডিও বানাচ্ছে জাস্ট because of viral হওয়ার জন্য। তো আপনারা খাবার দাবারের ভিডিও বানাতে পারেন, রান্নার ভিডিও বানাতে পারেন, যেহেতু মেয়েদের ম্যাক্সিমাম সময় রান্নাঘরেই কেটে যায়। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কন্টেন্ট মনিটাইজেশনে সবথেকে বেশি কোথা থেকে ইনকাম হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।